Home Tuition Channel সবাইকে welcome. আজ নিয়ে এসেছি Happy Birthday to you এই লাইনটি ছাড়াও জন্মদিনের শুভেচ্ছা জানানোর বাংলা এবং ইংলিশে চারটি উপায়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ উপকারে আসবে এবং খুব ভালোও লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 1, এই শুভ দিনটি তোমার জীবনে বারবার আসুক এবং অনেক খুশি নিয়ে আসুক। Wishing you many happy returns of the day. Number 2, এই সুন্দর দিনটির জন্য শুভকামনা রইল। I wish you a wonderful birthday. 3, তুমি সব বছর এইভাবে মোমবাতি নেভাও আর এমনই সুন্দর জীবন কাটাও। Wishing you many more candle to blow. Number 4, এই জন্মদিন তোমার সুন্দরভাবে কাটুক, আগামী বছরগুলো এমনই সুন্দর হোক। I hope you have fantastic day and a fantastic year to come. Thanks for watching. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।